আজকে তো আমার বাজারই আলাদা পুরো, দেখো কতগুলো পার্সেল, আর যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে এগুলো unboxing করতে প্রচন্ড মজা লাগে। তো সেটা এখন আমি করবো। ভাবলাম চলো ভিডিওটা একটু শুরু করি, এখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি পার্সেল unboxing করছি। আমার পছন্দের পছন্দের জিনিস চলে এসেছে সব কিছু। আর হচ্ছে আমি রেডি হয়েছি। তোমরা ভাবতেই পারো দিদি তো সবসময় বাড়িতে নাইটি পরে থাকে, চুড়িদার কেন পরেছে? সত্যি কথা বলতে 7টার সময় রেডি হয়েছিলাম বাজারে যাবো বলে। বাজারে আজকে অনেক কেনাকাটা ছিল, অনেক কিছু ছিল, তার মধ্যে বাড়িতে গেস্ট এসেছিল, তো তাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেল। আর তো সেই জন্য ভাবলাম আজকে বাজার যাওয়াটা ক্যান্সেল হোক, আর তারপরে একবারে কালকেই চলে যাবো বাজারে। আর আমি ভাবলাম পার্সেলটা আজকে দুপুরে এসেছে, এটা unboxing করবো বলে আমি তখন খুলিনি, ভাবলাম চলো এখনই খুলে নি। মানে প্ল্যান ছিল বাজারে যাব, বাজার থেকে এসে তারপরে এগুলোকে unboxing করবো, বাজার থেকে আরও কিছু কেনাকাটা করবো, একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটা shopping, সুন্দর একটা shopping ব্লগ বানাবো। কিন্তু ঠিক আছে চলো আজকে এটাই শেয়ার করি। আর তারপরে আরও কাজ আছে, তারপরে আমি ডাইনিং টেবিলটাকে ডেকোরেশন করবো, মানে আরও টুকটাক যেসব কাজকর্মগুলো আছে সেগুলো সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আপাতত দেখতে থাকো। ও যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা তোমাদের সঙ্গে আরও একটা নতুন সুন্দর ধামাকাদার ব্লগ শেয়ার করছি।
আমি কি ভেবেছি বলো তো, তুমি কি না কি বলবে।
ধামাকাদার ব্লগ শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো আগে বেশি প্রচুর কথা বলে ফেললাম ভিডিও শুরুতে। আচ্ছা ছোট থেকে বড়ই করি নাকি?
হ্যাঁ, তোমার যেটা ইচ্ছা, তোমার জিনিস তুমি কি করবে।
হ্যাঁ চলো। এটা কি আছে আমি কোনো আইডিয়া করতে পারছি না,
এটা আইডিয়া করে বলো তো, দাঁড়াও দাঁড়াও, খোলার আগে বলো তো আইডিয়া করে কি আছে।
আসলে অর্ডার তো অনেকদিন আগে আগে করা হয়, মনে থাকে না।
না বলো না, আইডিয়া তো দেখি।
মনে পড়েছে, কারণ অর্ডার করার আগে তুমি আমাকে দেখিয়েছিলে যে এটা এটা করছি, এই জন্য মনে পড়ে গেছে। মানে কি অর্ডার করেছিলাম?
আচ্ছা ওটা ছেড়ে দাও, ওটার মেটালটা কি আছে বলো, মানে ওর মেটেরিয়ালসটা কি আছে।
কাঠ কাঠ।
ঠিক আছে।
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি সেটা তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ
হ্যাঁ চলো এটাই করি। এটা ভীষণ unique আর ভীষণ সুন্দর একটা জিনিস অর্ডার করেছি।
হ্যাঁ, ছবিতে যদি যেরকম ছিল সেরম যদি আসে তবে
হ্যাঁ হ্যাঁ, এ কি হয় না তো, ব্লেডই ভালো
ঠিক আছে, কার্টুন অবস্থা একটু করে, মানে যেমন ছবিতে দেখেছিলাম ঠিক তেমনই এসছে।
ভালো ভালো। এরকম তো আমরা আরো কয়েকটা অর্ডার করতে পারি। কি দারুণ, ওয়াও, এটা খুব সুন্দর হয়েছে, আমার প্রচন্ড পছন্দ হয়েছে, প্রচন্ড পছন্দ হয়েছে।
হ্যাঁ না, এটা কিন্তু চয়েসটা কিন্তু আমার ছিল।
একদম একদম। দেখো কৌটোটা শুধু দেখো
আরে উল্টো হলো না?
না, এটা লেগে যাচ্ছে, এই যে দেখো।
আচ্ছা, এটা এটা একটা নুনদানি,
হ্যাঁ মানে নুনদানি নয়, এটার মধ্যে যে কোনো মশলা যে কোনো কিছু তোমরা রাখতে পারবে।
এটার মধ্যে ঘিও রাখা যাবে, তেলও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠের একটা জিনিস, কিন্তু আমরা হচ্ছে এটা নুন রাখার জন্য ইউজ করব ভেবেছি, সেই জন্যই কিনেছি। মানে নুন তো আমরা কাচের বয়ামে রাখি, আর প্লাস্টিকের জিনিসে নুন রাখা একেবারেই উচিত না, তো সেই জন্য একটা কাঠের অর্ডার করেছি। অ্যাকচুয়ালি আমি যে নতুন কিচেনটা বানিয়েছি, সেট আপটা, যেখানে আমি ভিডিও করবো, রান্নার ভিডিও করবো মেনলি, তো সেটার জন্য করেছি যে ওখানে একটু ডেকোরেশন, মানে ওখানে একটু অন্য টাইপের unique জিনিস দিয়ে যদি আমি ডেকোরেশন করি, ভিডিওগুলো দেখতে কিন্তু তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাই দুটো আলাদা জিনিস আছে না, কোনটা আগে খুলবো?
হ্যাঁ, ওইটা আগে খোলো।
এটা
হ্যাঁ, খুল যা সিম সিম।
এটা কি আছে এটা আমি সত্যি আইডিয়া করতে পারিনি। ও ওয়াও, এটা দেখানোর কিছু নেই প্লিজ, এটা আমি আর দেখাবোই না।
বলো। এটা আগে একটা অর্ডার করেছিলাম,
হ্যাঁ, আগে একটা অর্ডার করেছিল, সেটা খুব পছন্দ হয়েছে, ওই যে নিচে রয়েছে,
এই যে এইটা।
তো ওটা খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য ওই জিনিসই আরও একটা অর্ডার করা হয়েছে, আর একটু বড় সাইজের, কারণ এই ছোটোটা আমরা মানে আমাদের কিচেনে রাখবো আর এই বড়টা আমরা এখানে রাখবো, এখানে একটু বড়ই দরকার হয়।
না দরকার আছে তাই।
এবার এটা,
এবার এটা খুব পছন্দের জিনিস এটা তোমার,
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস আছে আমার পার্সোনাল, ওটাও তোমাদেরকে আমি দেখাবো, ওটা এখানে নেই, ওটা কদিন আগে এসছে, কিন্তু ওটা আমি না unboxing করা হয়নি, তোমাদেরকে দেখাবো।
ওটা এখনই করে দেবে unboxing.
হুম হুম, তোমরা বুঝেই গেছো এটা কি এসেছে। এবার তোমরা
এটা করিনা কাপুর এসছে
বলবে মিক্সি তো তোমার আছেই, তাহলে আবার মিক্সি কিনেছো, ওই যে আমার নতুন কিচেনের জন্য কালার ম্যাচিং করে দাও আবার, গ্যাস ওভেন, ওখানকার দেওয়াল, মিক্সি সব কিছু ম্যাচিং ম্যাচিং। কারণ নিচে যখন আমি রান্নার ভিডিও শ্যুট করবো, মানে আমার নতুন সেট আপে, তখন কী হবে, রান্নাঘর থেকে দৌড়াতে হবে, নাহলে মিক্সি নিয়ে আবার এখানে সেট করতে হবে, আবার এখানে ভিডিও শ্যুট হয়ে গেলে আবার নিয়ে রান্নাঘরে সেট করতে হবে, প্রবলেম হবে। এই জন্য দরকার নেই, সব কিছু একদম নতুন নতুন নতুনই করি, একদম ঝাঁকানাকা। তো এই একটা মিক্সি অর্ডার করা হয়েছিল, আমি কালারটা পাচ্ছিলাম না আর কি দোকানে
কালার, সেই জন্যে।
ম্যাচিং করে, সেই জন্য এগুলো সব অনলাইনে কেনা হয়, কারণ অনলাইনে তো অপশান অনেক বেশি থাকে, তো সবসময় পছন্দের জিনিসটা কিন্তু অনলাইনে পাওয়াই যায়, এই জন্য নিয়ে আসি। তাছাড়া আমি কিন্তু সাধারণত দোকান থেকে বাজার করাটা বেশি পছন্দ করি, দেখে শুনে কেনাটা তো খারাপ আসে না, এখন ভালো আসে, তাই না?
না অ্যামাজন তো তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অ্যামাজন থেকে কেনাটাই বেশি পছন্দ হয় আমাদের।
এদিকটা ঘোরাও, ওই দিকটা ঘোরাও একটু।
এই দেখো জিনিসটা, দেখো কালারটা দেখেছো কি দারুণ কালারটা এসছে। আমার যেটা আছে বাড়িতে সেটা হচ্ছে ইয়ে কালার, ব্লু কালার।
আমার তো ভালো লেগেছে ব্লু
এটা তিনটে বাটি আছে। এখন জিনিসটা কেমন হবে এটাই বড় কথা।
জিনিসটা, ভালোই হবে, ফিনিশিং আছে ভালো।
এই হচ্ছে ব্যাপার। এটা চলো নতুন কিচেনে রেখে আসি, তারপরে ওটা ওপেন করি, বুঝেছো?
হুম হুম হুম
জায়গাটা ফাঁকা হোক।
পছন্দ হয়েছে তো?
সুন্দর হয়েছে। সুন্দর সুন্দর রান্নার ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার যেটা স্বপ্ন জীবনে।
এই যে দেখ, নতুন কিচেনের কালারের সঙ্গে ম্যাচিং হয়েছে কিনা বলো। দেখো সব কিছুর সঙ্গে ম্যাচিং।
হুম,
সন্ধ্যাবেলা এখানটাই আমি আজকে কফি বানিয়েছি, ওই যে সব কফির বাটি ফাটি সব রয়েছে। মানে অ্যাকচুয়ালি না আমি চায়ের সেট আপটা এখানেই নিয়ে এসেছি কষ্ট করে, আর মানে ওইখানেও একটা সেট আপ আছে, এখানেও রেখেছি। মানে সন্ধ্যাবেলা একটু চা খেতে ইচ্ছে হলো, টুক করে এখানেই করে নিলাম, কেউ আসলে এখানেই করে নিলাম। আমার পাপানকে দেখতে অনেক সুবিধা হয় এই জন্য। তো এগুলো এখানে থাক।
দাঁড়াও দাঁড়াও,
তো এই যে
কেমন লাগছে বলো? হেভি লাগছে কিন্তু আমার।
সুন্দর লাগছে। আচ্ছা, আমার নতুন কিচেনের যে সেটগুলো তৈরি করেছি সেগুলো আমি তোমাদেরকে একদিন আমার নতুন কিচেনের ট্যুর দিয়ে দেবো। পুরো ডেকোরেশন হোক, আমার সমস্ত জিনিস চলে আসুক, আরও অনেক কিছু আমার অর্ডার করেছি বা আরও অনেক প্ল্যান আছে। আমি এই জায়গাটাকে এত সুন্দর করে সাজাবো, মানে প্রচুর স্বপ্ন চোখে।
নিজের একটা ছোট সাম্রাজ্য।
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এটা আর ডিটেলসে দেখাচ্ছি না, কিচেনটা আমি সুন্দর ডেকোরেশন করে মানে আরও প্রচুর জিনিস আসুক, তারপরে তোমাদেরকে আমি দেখাবো মানে কি কি ড্রয়ার করেছি, কি কি আছে আমার। চলো।
এটা কিচেনেই রাখবে, ওটা তো কিচেনেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে থাক আপাতত।
হ্যাঁ, এবার এগুলো সব নামাও, না হলে পরে এর পরের জিনিসটা দেখাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাকেও নতুন কিচেনে আমি রেখে চলে আসি। হ্যাঁ, আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, এইটা কিনেছিলাম। এটা না, হ্যাঁ এটা তো সত্যি কথা বলতে মেপে দেখিনি,
দেখো এটাও কালার ম্যাচিং, কিন্তু হেভি লাগছে বলো।
কে পছন্দ করেছে সেটা বলো, কে করেছে বলো পছন্দ?
সবাই বুঝে গেছে, তার কষ্ট করে আমার আর বলার দরকার আছে কি?
কাপড়ের, দেখো এটা কাপড়ের কাছে আসলে বুঝতে পারবে।
হুম,
দেখো বুঝেছো, এটা কাপড়ের। কিন্তু আগের দিনই তোমাদের বলছিলাম, মানে এমনি যে টেবিল ক্লথগুলো হয় সেগুলো আমার পছন্দ হচ্ছিল না প্রিন্টগুলো।
বাবা এসছে, খুলে দাও তো।
এটা এবার কাটি, দেখো কেমন লাগছে। এখানটায় ট্রান্সপারেন্ট, এটা তো পুরো অনেক বড়,
হুম, এটা কি মেখে লেগে আছে কি?
এটা যেন, হ্যাঁ ওটা মুছলে ঠিক হয়ে যাবে।
পাউডার পাউডার টাইপের কি লেগে আছে?
না না, বড় হলেও ঠিক আছে, কভার হয়ে যাবে এগুলো।
ওটা কোন পিঠে?
নাকি একটু কাটাতে হবে বলো তো?
না না, কাটাতে হবে না, থাক এখন, এখন তো থাক, তারপর দেখছি পরে।
এটা কিন্তু বেশ ভালো হয়েছে জিনিসটা, বলো।
এটা একটু সফট থাকার জন্য, রাখার জন্য পাউডারটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগছে তো?
হুম হুম হুম।
তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে জিনিসটা। এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে হচ্ছে বানাচ্ছি জোয়ারের আটার চাপাটি বা পরোটা। তো এই মানে রুটির মতন ভেজে উপর থেকে ঘি মাখিয়ে জাস্ট নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে আজকে রাতে রান্নাবান্নার। এই জোয়ারের আটার মানে রুটিটা না ঠিকঠাক গোল হয় না, মানে আমি তো অ্যাকচুয়ালি পারি না, আমি যেরকম পারি আমি সেরকমই বানাচ্ছি, কারণ এর বাইন্ডিংটা প্রচণ্ড লুজ। এই যে আমি বানাচ্ছিলাম কত সুন্দর মাস্টার শেফ এসে দেখো আবার ভাজা শুরু করেছে, বলছে আমি একটু হেল্প করে দিই, বলছে আমি একটু হেল্প করে দিই, একা একা করছো, এটা দিয়ে দাও।
দিয়ে থিওরি চেঞ্জ হয়ে গেল, ভাজতে গিয়ে ভাজার যে সিস্টেম সেই সিস্টেম চেঞ্জ হয়ে উল্টো পাল্টা হয়ে গেল, দিয়ে ধোঁয়া হয়ে গেল।
মানে কি আমি নামানোর সময় ওপরে ঘি দিয়ে নামাচ্ছি তো, ও কি করেছে একবার উল্টে ঘি দিয়ে দিয়েছে, আমি পাশে বেলছি খেয়াল করিনি, মানে
দেখ পাইলট প্লেন চালায়, মানে প্লেন ওড়ায়, আর কো পাইলট হেল্প করে। তা কো পাইলট কি পাইলটের মতন হবে?
মানে মানে ঘি দিয়ে তো ভাজি না আমি, না ভাজলে তো ব্যাপারটা সে ভাজা ভাজা হয়ে যায়।
মানে ব্যাপারটা কি দাঁড়ালো বলো তো?
কি
মানে তুমি পাইলট, আমি কো পাইলট।
হ্যাঁ বুঝেছি, অত এবারে ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে না, মনে হচ্ছে যেন এবারে কি বিশাল একটা ডায়লগ বলেছে সেটা আবার ব্যাখ্যা দিয়ে বলছে। এই যে এসছেন, এই যে কি কোথায় পটি?
এই দেখো পটি, এই দেখো পটি, এই দেখো পটি করতেছি।
কেন পটি করতেছো কেন?
বলো।
কেন করতেছো
কেন আমি করতেছি কেন?
তুমি? করতেছো কেন আটা নিয়ে? দেখো পটি করতেছে আটা নিয়ে।
আচ্ছা
হ্যাঁ, আটা মাখো, আটা মাখো।
একটু আচ্ছা তোমার মাম্মাম কেমন বলো তো একটু?
দানু
দারুণ মাম্মাম। আমাকে সন্ধ্যাবেলায় বলছে মাম বিউটিফুল মাম্মাম, একটু বলো তো, এইদিকে তাকিয়ে বলো একটু।
বিউটিফুল, বিউটিফুল তুমি মাম্মা তুমি বিউটিফুল,
হ্যাঁ হ্যাঁ আমি বিউটিফুল, আর তুমি কি?
তুমি বিউটিফুল।
আর তুমি কিউট সেটা বলো।
লাতে কি লাগিয়েছো?
আমার হাতে আটা লাগিয়েছি এই যে। আচ্ছা বলো তুমি কিউট কিউট বেবি সেটা বলো।
আমি ঠাম্মি বাড়িতে গেছিলাম,
তাই কি খেয়ে এসেছো ঠাম্মি বাড়ি থেকে?
তা আমি ভিডিও করব।
ভিডিও করবে তুমি ঠাম্মি বাড়ি থেকে কি খেয়ে এসেছো বলো?
এই দেখো পটি,
হ্যাঁ দেখেছি, আগে বলো ঠাম্মি বাড়ি থেকে কি খেয়ে এসেছো? দেখেছো দেখেছো কিরম বুদ্ধি দেখো, তাহলে দেখেছো পুদুতে ধরছে, ধরে ওটাকে ফেলছে, ও পটি করছে।
পটি করতেছি।
কে দিয়েছে তোমাকে আটাটা? ঠাম্মি দিয়েছে?
ওইটা কি?
এটা ঘি, এটাই হাত দিও না, এটা দেশলাই।
এইটা কি?
চলো বানানো কমপ্লিট করে নিয়ে, আর একটা দুটো আছে প্রতি। আমি পাপাদের সঙ্গে কথা বলতে বলতে একটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন বেলা নিয়ে আবার নিজেই বেলতে গেছে। দেখো বেলতে গিয়ে আর পারছে না, কারণ এই জোয়ারের আটার রুটি বেলাটা খুব টাফ ব্যাপার, কারণ ওটা তো বাইন্ডিং হয় না, না কিভাবে বেলছে দেখো, দিয়েছে গেটে।
কি এটা আমি বেলে ভেজে দেখাবোই
হ্যাঁ সে তো হতেই পারে, ঘুটের মতন হবে।
ঘুটের মতন। আমার আবার এই হাতে বেলা রুটি হেভি লাগে।
ওটা তোলো তুমি, দেখি কেমন পারো।
আমি জানি তলায় আটকে গেছে, ওইটুকু আইডিয়া পাইলটের পাশে বসে কো পাইলটের যদি না থাকে।
চলো তোলো।
রুটি বানাতে ভালো লাগে, কিন্তু রুটি বানানোর সময় এত নোংরা হয় চারিপাশে, পরে পরিষ্কার করতে আর ভালো লাগে না। দেখো তাহলে কায়দা দেখো, বুদ্ধি আছে মাথায়, বুদ্ধি আছে।
একটা কথা আছে, কথা আছে, কথা আছে, কি বলতো, বুদ্ধি থাকলে বেটা ছেলের ভাতের অভাব হয় না।
কি বাবা। তো রাত্রেবেলার আজকে মেনু হচ্ছে জোয়ারের আটার রুটি আর আলু আর সোয়াবিনের তরকারি। তো সেগুলোই বানিয়ে নেওয়া হচ্ছে। তো প্রদীপ আমাকে একটু হেল্প করেই দেয় যখন বাড়ি থাকে, সেটা তো তোমরা জানোই সবাই। তো আমাকে হেল্প করে দিচ্ছে আর আমি রান্নাবান্না করছি। অ্যাকচুয়ালি দুজনে এটা ওটা গল্প করছি, কত রকমের কথা বলছি আর কাজ করছি। তো রান্নাবান্না কমপ্লিট, তারপরে আমি দেখো মোছামুছিও করে নিলাম। আর রুটি বানালে খুব গ্যাস নোংরা হয়, সেজন্য একবারে মোছামুছি করে টেবিলে যাব খাওয়ার জন্য। আর এই যে খাবার বেড়ে দিচ্ছি, তো আচার আছে আর এই জোয়ারের রুটি। আর রুটি ঠিক নয়, ওই যে ওপরে ঘি মাখানো যেহেতু, চাপাটিও বলতে পারো, পরোটাও বলতে পারো। যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় একটা অন্যরকমের ভিডিও তোমাদের জন্য রেডি করলাম এবং শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।